হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি Red Rose page থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে 350-এর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যা ড্রেস দেখাবো সব থাকবে 350। কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো স্টার্ট করে দেই, কারণ যত কথা বাড়াবো ভিডিওটা তত লং হয়ে যাবে। এটা জ্যাকওয়ার্ড কটনের একটা বডি, ফুল বডিটা ড্রেসটা এমব্রয়ডারি করা। জ্যাকওয়ার্ড কটন বডির মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এ থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে থাকছে এমব্রয়ডারি করা। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে বিশাল সাইজের একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে তোমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা, 350। নেক্সট আরেকটা ডিজাইন, এক একটা এক এক রকম। 8 মিনিটের মধ্যে 8টা ড্রেস দেখাবো, যার যেটা ভাল লাগে নিয়ে নিও। 8 মিনিটে 8টা ড্রেস দেখাবো। এ হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, সি গ্রিন টাইপের একটা কালার, এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে পার্ল বসানো। এই ড্রেসটার নিচেও হচ্ছে এমব্রয়ডারি প্লাস পার্ল, উপরে এবং নিচে এমব্রয়ডারি প্লাস হচ্ছে পার্ল করা। প্রত্যেকটা ড্রেসে থাকবে জামায় এমব্রয়ডারি, দোপাট্টায় এমব্রয়ডারি, জামায়ও পার্ল করা, দোপাট্টা পার্ল হবে না, দোপাট্টা শুধু এমব্রয়ডারি হবে। ওকে, এই থাকছে সম্পূর্ণ দোপাট্টাটা শুধু এমব্রয়ডারি করা হবে। প্রাইস থাকবে 350 টাকা। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নাও, 350 টাকা। অ্যানাদার আরেকটা ডিজাইন, 350-এ জামায়, তারপর হচ্ছে বডিতে কাজ পেয়ে যাচ্ছ। যারা মফস্বলে থাকো, যাদের আশেপাশে গার্মেন্টস টাইপ আছে, এটা তো পার্ল আছে, যাদের আশেপাশে গার্মেন্টস আছে তাদের সাইডে হচ্ছে এগুলো খুব ভালো যাবে। মানে গার্মেন্টস সেকশন আছে আশেপাশে, এইরকম সাইডে এগুলো ভালো যাবে। ওকে, এই থাকছে অ্যানাদার আরেকটা, এটাও কিন্তু জামায় ওড়নায় কাজ করা, জামায় এবং ওড়নায় কাজ করা। প্রাইস পেয়ে যাবা 350। জামায় কাজ, ওড়নায় কাজ, প্রাইস পেয়ে যাবা 350। এটা একটা বারিশের ডিজাইন, এটাও সম্পূর্ণ জামায় কাজ করা, সম্পূর্ণ জামায় কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামায় কাজ করা। বারিশ স্টাইলটা, দুপাট্টার চতুর্পাশে পিকো করা, ইভেন সম্পূর্ণ দুপাট্টা এই যে এরকম কাজ পেয়ে যাবা, ছিটা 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 কাজ পেয়ে যাবা সম্পূর্ণ দুপাট্টা এবং জামায়। প্রাইস পড়বে 350 টাকা। রেড কালার, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিও।
রেড কালার দেখো, এটাও কিন্তু বারিশ স্টাইল, সম্পূর্ণ ড্রেসটাতে এমব্রয়ডারি করা, সুতি, এগুলো সুতি কাপড়। দুপাট্টা, এইটার দুপাট্টাও কিন্তু সম্পূর্ণ দুপাট্টাটা এরকম কাজ করা, দুপাট্টার চতুর্পাশে পিকো করা, দুপাট্টাটা সম্পূর্ণ কাজ করা। প্রাইস পেয়ে যাবা 350 টাকা। এটা হচ্ছে তোমার জলপাই টাইপ কালার, জলপাই টাইপ কালার। এইটাও তোমার বারিশ স্টাইলে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা। এই যে সম্পূর্ণ ড্রেসটা এইরকম বারিশ স্টাইলে কাজ করা। ক্লোজ করে দেখিয়ে দেই, দেখো এরকম বারিশ স্টাইলে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা। এ থাকছে প্যান্ট, দোপাট্টা। অনেকগুলো ড্রেস দেখানোর ট্রাই করি, সেই জন্য একটু দ্রুত করে দেখাই। এই দেখো দোপাট্টা, দোপাট্টা কিন্তু এই সম্পূর্ণ দোপাট্টাটাতে এইরকম কাজ পেয়ে যাবা, ড্রেসেও কাজ করা, দোপাট্টাতেও কাজ করা। ওকে, এই দেখো সম্পূর্ণ দোপাট্টায় এরকম কাজ পেয়ে যাবা। প্রাইস থাকবে 350 টাকা। সি গ্রিনের মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সি গ্রিনের মধ্যে এটা হচ্ছে জরি সুতার কাজ, সি গ্রিন কালার। ও বাবা, এটার জন্য তো সব পাগল হয়ে যাবো। ও বাবা, এটা স্লিভসেও কাজ করা, স্লিভসে কাজ করা, জামায় কাজ করা, ব্যাক পার্টেও কাজ করা। এটা সামনে পিছনে স্লিভসে কাজ করে। এটা খুলবো কি বলো, এটা দেখে আপুর এমনি পাগল হয়ে যাবো। সম্পূর্ণ দোপাট্টায়ও কাজ করা, এই দেখো সম্পূর্ণ দোপাট্টাতেও কাজ করা। এইটাও পেয়ে যাচ্ছ 350-এ। ওকে আন্টি, জলদি করা, দুই তিনটা 350-এর জন্য একটু জলদি, এটা দেখাইতে দেখাইতে দুইটা বা তিনটা। এই দেখো অ্যানাদার আরেকটা ড্রেস, অ্যানাদার আরেকটা ড্রেস। ওকে, এই দেখো সম্পূর্ণ ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা, আর দেখাতে পারবো না। এটা হচ্ছে তোমার, এই হচ্ছে প্যান্টের কাপড়, এই দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এরকম, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টাটা এইরকম এমব্রয়ডারি করা, রেড কালার। প্রাইস থাকছে 350 টাকা। ওকে, অরেঞ্জের মধ্যে আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দ্রুত দ্রুত যত দ্রুত দেখানো যায়। এই দেখো অরেঞ্জের মধ্যে আরেকটা ড্রেস, সম্পূর্ণটা এইরকম এমব্রয়ডারি করা। দেন হচ্ছে প্যান্ট থাকছে, এই যে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে জামা এবং দোপাট্টায় কাজ পেয়ে যাবা। প্রাইস পেয়ে যাবা 350 টাকা, 350। জামায় দোপাট্টায় কাজ, প্রাইস পেয়ে যাবা 350 টাকা।
Pink colour, pink colour দেখো, ফুল ড্রেসে, ফুল দুপাট্টায়, প্রত্যেকটারই হচ্ছে ড্রেসে এবং দুপাট্টায় কাজ পাবা, ড্রেসে এবং দুপাট্টায়। এটারও দুপাট্টায় কাজ আছে, মানে দুপাট্টায় কাজ ছাড়া একটাও নাই, দুপাট্টায় কাজ ছাড়া একটা ড্রেসও নাই। জামায় ওনায় ম্যাচিং জরি সুতার কাজ করা, প্রাইস পড়বে 350 টাকা। আজকের ভিডিওর লাস্ট একটা dress, sea green colour, sea green colour, সম্পূর্ণ ড্রেসটা হালকা পাতলা কাজ। এটার সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম হালকা পাতলা কাজ, বাট এটার দোপাট্টাটা হেভি গর্জিয়াস। দেখো সম্পূর্ণ দোপাট্টা, এটার সম্পূর্ণ দোপাট্টা এইরকম হেভি গর্জিয়াস। যেহেতু এটা জামায় কাজ কম, এটা দোপাট্টা হেভি গর্জিয়াস একটা দোপাট্টা, জামার থেকে দোপাট্টা বেশি গর্জিয়াস। এইটাও পেয়ে যাবা তোমরা মাত্র 350 টাকা। সো আজকের ভিডিও যতগুলো ডিজাইন তোমরা দেখেছো, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসই তোমরা পেয়ে যাবা মাত্র 350 টাকা করে। তো সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।